নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই চ্যানেলে প্রথম এই ভিডিওটি ওয়াচ করছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তার কারণ হচ্ছে যে আমি প্রতিদিনই এরকমই স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তার কারণ হচ্ছে বিভিন্ন রোগ আমাদের শরীরে এখন যেভাবে দেখা যাচ্ছে সেটা হয়তো বেশ কিছুদিন আগে হয়তো এইভাবে দেখা যেত না, সেই জন্যই আমি বিভিন্ন সিমটমগুলো নিয়ে আলোচনা করি। দেখুন, যদি কোনো বড় রোগ হয়, প্রতিরোধ ক্ষমতা যদি আপনার শরীরের মধ্যে থেকে থাকে বা আপনি যদি কিছু ডায়েট চার্ট মেনটেন করে যদি আপনি ঠিক করতে পারবেন, যে আপনি যদি জানেন যে আমি কি খাবো আর কি খাবো না, সেটা যদি আপনার পক্ষে জানা সম্ভব হয়, তো অনেক ক্ষেত্রেই আমাদের কিন্তু অনেক রোগ জ্বালায় কিন্তু আমাদের ঠিক করে ডায়েট চার্ট মেনটেন করলেই কিন্তু ঠিক চলে যায়। আমরা ডায়েট চার্ট ঠিক করে মেনটেন করি না, তাই আমাদের বিভিন্ন রোগ জ্বালা আমাদের শরীরে বাসা বাঁধে। দেখুন, আমাদের কি হয়, এখন কর্মব্যস্ত জীবনে আমরা অনেকেই ঠিক মতো করে খাবার ঠিক করে খেতে পাচ্ছি না, বা যখন যেটা খাচ্ছি সেটা হয়তো খুব একটা হেলদি ফুড নয় বা আমাদের শরীরের পক্ষে ভালো নয়, সেরকম খাবার আমরা খাচ্ছি। এখন আমরা বাড়িতে আমাদের বাচ্চাদেরও যে খাবার খাইয়ে থাকি, প্যাকেটজাত খাবার, বাইরের খাবার, ভাজা পোড়া খাবার, এই সমস্ত খাবার খাইয়ে থাকি। বাচ্চাদের ক্ষেত্রে তো আমি একদমই নিষেধ করব যে একদম আপনারা প্যাকেটজাত যে সমস্ত খাবারগুলো পাওয়া যায় আপনারা সেই খাবারগুলো খাওয়াবেন না, আর নিজেরাও সেই খাবার থেকে বিরত থাকুন। মহিলারা বিশেষ করে ফাস্টফুড খাবেন না, এর থেকে বিভিন্ন রোগ রোগের বাসা বাঁধে শরীরে। আজকে আমি তো এই বিষয়ে আলোচনা করছি না, কিন্তু এই যে মহিলাদের রোগ হয়, বিভিন্ন ধরনের রোগের প্রকোপের মধ্যে এখন লক্ষ্য করা যাচ্ছে যে ইউটেরাসে সিস্ট এর ক্রমশ কিন্তু বেড়ে চলেছে। তো এইটা নিয়ে আমি বিস্তারিত অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আপাতত এটাই আমি বলে রাখি যে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন কাইন্ডলি শেয়ার করবেন। ফাস্ট ফুড আমাদের শরীরে কিন্তু প্রচণ্ড পরিমাণের ক্ষতি করে। আমরা এখন আজকে এই বিষয়টি যেটা আলোচনা করব সেটা হলো, আমাদের অনেকেই মানে পেটের স্বাস্থ্য ঠিক মতো থাকে না, পেটে কিছু খেলেই মানে পেটে ব্যথা করে, বদহজম হয়ে যায়, পেট ফুলে ফেপে যায়, এর বিভিন্ন ধরনের কারণ থাকে। কেন এমন হয় বা এরকম হলে আপনি কি করবেন সেই নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এর কমেন্ট সেকশনে, Medical Mede কমেন্ট সেকশনে আপনার যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, পৌষ্টিকতন্ত্র কিন্তু আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটা যদি ভালো না থাকে, পৌষ্টিকতন্ত্রের মাধ্যমেই নিঃসৃত হয়, এবং এটা যদি ভালো না থাকে তাহলে আমাদের স্বাস্থ্য কিন্তু ভেঙে পড়ে। অর্থাৎ পেট কিন্তু আমাদের, পেটের স্বাস্থ্য ভালো রাখা কিন্তু আমাদের অত্যন্ত জরুরি। অর্থাৎ একটা প্রবলেম দেখা যায় যে যা খাচ্ছি বদহজম হয়ে যাচ্ছে, পেট ফুলে ফেপে যাচ্ছে, এর কিন্তু একাধিক কারণ থাকে। যদি আপনি দীর্ঘমেয়াদী এই সমস্যায় ভুগছেন তাহলে কিন্তু অবশ্যই আপনি একজন ভালো ডক্টরের শরণাপন্ন হন। আমি প্রতিটি ভিডিওতে এটাই বলে থাকি যে আপনি কোনো সিমটম বেশ কিছুদিন ধরে দেখছেন তাহলে আপনি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন। তার কারণ একজন ডক্টরই পারেন যে ঠিক মতো আপনাকে অ্যাডভাইস দিতে যে আপনার কি করা দরকার। কারণ অনেকেই আমরা থাকি, আমি অনেকেই ফোন করেন তো বলেন যে আমার একটা গ্যাসের ওষুধ ছাড়া চলে না, প্রায় গ্যাস হয়ে যায়, গ্যাস অম্বল লেগেই থাকে। এমনও মানুষ আছেন যাদের প্রতিদিন একটা করে সকালে গ্যাসের ওষুধ খেতে হয়, এরকম মানুষ আছেন। তো আর এই যে যারা ধরুন ডায়াবেটিস দীর্ঘদিন ধরে সাফার করছেন, তো তাদের ক্ষেত্রে আবার এই যে ডায়াবেটিসের যে জন্য যে ওষুধগুলো দেওয়া হয় সেগুলোর জন্য আবার দেখবেন ডক্টররা অ্যাডভাইস করে থাকে যে একটা গ্যাসের ওষুধ। দেখবেন যদি তারা অ্যাডভাইস নাও করে থাকেন তাও এই ওষুধগুলো খাওয়ার এতটাই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে যে গ্যাসের ওষুধ খেতেই হয়। তাই বন্ধুরা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করছি, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আমাদের নিত্য জীবনে, আমাদের প্রতিদিনকার জীবনের একটি বড় সমস্যাই হচ্ছে গ্যাস অম্বলের সমস্যা, প্রচণ্ড গ্যাস অম্বলের সমস্যা। এমনকি শীতকালেও আমাদের হজম শক্তি সেইভাবে থাকে না। আজকে আমি আলোচনা করব বেশ কিছু খাবার, যে খাবারগুলো খেলে আপনার কিন্তু এই হজমের সমস্যাটা আসবে না। প্রথমেই আমি যেটা বলবো সেটা হলো হজম শক্তি বাড়াতে আপনাকে কিন্তু জল খেতে হবে, প্রচুর পরিমাণ জল। এখন যদি ও শীতকাল, অনেকেই আমরা জল খাই না, কিন্তু জল খেতেই হবে। যা যদি আপনি সুষম খাবার আহার করেন তাহলে এই জটিল প্রক্রিয়াটি সহজেই সম্পন্ন। প্রতিদিনকার খাবারে কার্বোহাইড্রেট, ফ্যাট, তারপরে ধরুন প্রয়োজন অনুযায়ী ফাইবার যুক্ত খাবার কিন্তু আমাদের প্রতিদিনকার ডায়েটে রাখা প্রয়োজন। ফাইবার যাতে থাকে সেই সমস্ত খাবার কিন্তু খেতে হবে। তাছাড়াও একটি বিশেষ কথা এই প্রসঙ্গে বলতে যাই, প্রতিদিনকার খাবারে ডায়েটে যাতে সাদা তিল থাকে সেটা দেখবেন। আর আপনি তার সাথে একটা জিনিস কিন্তু অবশ্যই খাবারে যোগ রাখবেন প্রতিদিনকার খাবারে। রাত্রিবেলা ঘুমানোর সময় আপনি অতি অবশ্যই ইসবগুলের ভুসি রাত্রিবেলায় অবশ্যই গরম জলে ভিজিয়ে খেতে পারেন। যদি গরম জল করতে অসুবিধে থাকে আপনি কি করবেন যে একটু আগের থেকে ওটা জলে ভিজিয়ে রাখবেন, নর্মাল জলে, দেখবেন নরম হয়ে যায় এবং রাত্রিবেলা এটা খাওয়ার চেষ্টা করুন। কারণ শীতকালে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু লক্ষ্য করা যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা গর্ভ অবস্থায় মহিলাদের ক্ষেত্রেও লক্ষ্য করা যায়, অনেকেই ওর ক্ষেত্রে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা লক্ষ্য করা যায়। যাদের পিরিয়ডসের আগে একটা সিমটম কিন্তু থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন বহু মহিলারা, যাদের এটা পিরিয়ড ফ্লু নামেই কিন্তু পরিচিত। তাই আপনার ডায়েটে কিন্তু অবশ্যই আপনার যাতে ফাইবার থাকে সেই দিকে নজর রাখতেই হবে। প্রতিদিন ডায়েটের চার্টে আপনি আচার, দই এগুলো রাখতে পারেন। পাকস্থলীতে উপকারী ব্যাকটেরিয়া পরিমাণ বৃদ্ধি পেলে খাবার সহজে কিন্তু হজম হয়, ফলে পেট কিন্তু পরিষ্কার হয়। প্রতিদিন দেখবেন এইভাবে যদি আপনি ডায়েট চার্ট মেনটেন করেন তো দেখবেন যে অনেকে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, মল ত্যাগ করতে সমস্যা হয়, সেই সমস্যাগুলো কিন্তু থাকবে না। পেটে উপকারী ব্যাকটেরিয়াগুলোর যাতে ঠিকঠাক তাদের শক্তি বজায় থাকে তার জন্য আপনাকেই কিন্তু ঠিক পরিমাণের খাবারও খেতে হবে সেই রকম। এই জন্য আপনি কি কি খাবেন, কারণ এই ব্যাকটেরিয়ার শক্তি বৃদ্ধি পায় যাতে, তাহলেই কিন্তু আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। আপনি তার জন্য প্রতিদিন কি রাখবেন, কি খাবেন, যাতে করে এই ব্যাকটেরিয়াগুলো তাদের কাজ ঠিক করে করতে পারে, ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়। পাকস্থলীতে উপস্থিত ব্যাকটেরিয়াগুলো যেগুলো আমাদের খাবার হজম করতে সাহায্য করে, তাদের কর্মক্ষমতা বৃদ্ধি করার জন্য আপনাকে প্রতিদিন কি কি খাবার খেতে হবে। বিনস, বিভিন্ন ধরনের ডাল, কলা, পেঁয়াজ এগুলো কিন্তু আপনাকে খেতে হবে। বিভিন্ন টাইপের ডাল প্রতিদিন মানে খাবারের পাতে একটা রাখুন।
এই খাবারগুলো যেগুলো বললাম এগুলো কিন্তু আপনার অতি অবশ্যই এই খাবারগুলো আপনার প্রয়োজনীয় ব্যাকটেরিয়া তাদের যেগুলোর কর্মক্ষমতা সেটাও বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনার যে হজমের সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু আপনার সহজেই হজম হয়ে যাবে, অসুবিধে কিন্তু হবে না। তাই এগুলো আপনার ডায়েট চার্টের মধ্যে যেন একদিনের জন্য যেমন বাদ না যায় সেই দিকে লক্ষ্য রাখবেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের ফল খেতে পারেন প্রতিদিন, গাজর, টমেটো, বাদাম এগুলো খেতে পারেন। সিজনাল যেগুলো খাবার আমরা সহজে পাবো সেগুলো আপনি কিন্তু একদম মিস করবেন না, সেই শাকসবজিগুলো খাবেন। আর শীতকালে ফল খাওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু এই যে আপনি ফল খাচ্ছেন, যেমন ধরুন লেবু, তারপরে ধরুন গাজর, এগুলোকে কিন্তু চোখের দৃষ্টিশক্তিও বৃদ্ধি করতে যেমনভাবে সাহায্য করে, এর এটাতে ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পায়। তার সাথে সাথে আপনার যে খাবার হজম করার শক্তি সেটাও বৃদ্ধি পাবে। আর সবথেকে বড় কথা হলো এতে ফাইবার থাকার জন্য কোনো কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসতে দেয় না, পেট পরিষ্কার প্রতিদিন হয়। আর যাদের পেট পরিষ্কার প্রতিদিন ঠিকঠাক করে হয় তাদের কিন্তু হজমের সমস্যা হবে না, পেট ফুলে ফেপে থাকে, অযথা পেটে ব্যথা করে, এই সমস্যাগুলো কিন্তু আসবে না। বন্ধুরা, আজকে যে খাবারের নামগুলো বললাম এই খাবারগুলো যদি আপনি প্রতিদিনের ডায়েট চার্টে রাখেন, এই যে পেট ফুলে ফেপে থাকার যে একটা সমস্যা লক্ষ্য করা যায়, এতে করে কিন্তু আপনার এই সমস্যার হাত থেকে আপনি রেহাই পাবেন, আপনার শরীর কিন্তু অনেকটাই ভালো থাকবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এছাড়াও আপনারা কি টাইপের ভিডিও চাইছেন সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। পরের দিন কিন্তু নতুন কোনো টপিকের সাথে আবারও দেখা হবে এই Medical Mede চ্যানেলে।